বাজে কথা বলেন, বড্ড বোকা বোকা কথা বলেন। এখনো পর্যন্ত এইটা কেউ বলতে পারলো না যে দাগিরা কেউ পরীক্ষা দেয়নি, কোর্টের নির্দেশ আমরা মান্য করেছি, এটা কিন্তু কেউ বলতে পারলো না। বরং পরীক্ষার্থীরা একেবারে স্পষ্টত অভিযোগ করেছেন, পশ্চিমবাংলায় শূন্যপদ শিক্ষায় 3.5 লক্ষ, সেগুলো ফাঁকা কেন? একটা পরীক্ষা হয়েছে 9 বছর পর এসএসসি, বছরে একবার করে পরীক্ষা হতো বামফ্রন্টের আমলে, তা করার যোগ্যতা তৃণমূল হারিয়েছে। এবং তারপরে সেই পরীক্ষা নিয়ে এত রকম তালবাহানা এবং গন্ডগোল, এত রকম এদিক ওদিক হয়ে রয়েছে যে মুখ্যমন্ত্রী নিজেই জানেন যে এত গন্ডগোল করেছি, কেউ না কেউ যেন বিরুদ্ধে যায়। উনি আসলে চান যে কেউ না কেউ সরকারের অপদার্থতার কারণে কোর্টে গিয়ে স্টে পেয়ে আসুক, কারণ উনি বলতে পারবেন আমি তো কিছু করিনি, কোর্ট আটকেছে। এটা মুখ্যমন্ত্রীর নিজের একটা ইদানিংকালে অভ্যাস হয়েছে। উনি বলেছিলেন যোগ্যদের তো পাশে আছি, অযোগ্যদেরও পাশে আছি। তাহলে উনি কার পাশে নেই? উনি চালেরও পাশে আছেন, উনি কাকরেরও পাশে আছেন, উনি চাকরির পাশে নেই।